আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আবার আপনাদের মাঝে চলে আসছি আজকে আমার ডেইলি ব্লগ নিয়ে। তো দেখেন, প্রথমে শুরু করছি বিড়ালের বাচ্চাগুলো দিয়ে। দেখেন কি সুন্দর করে খেলতেছে একটা পলিথিনের সাথে, আর বাচ্চাগুলো খুবই কিউট। আর বন্ধুরা প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। ভিডিওর আগ্রহটাই কমে গেছে, আর ভালো লাগে না ভিডিও করতে, তারপরেও করি। তো আজকে আমি রাতে কি কি রান্না করলাম তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই গরমের মধ্যে প্রচুর গরম ঘাম ঝরছে আর রান্না করছি, তো আর কি করার, রান্না তো করতে হবে, যেহেতু খেতে হবে রান্না তো অবশ্যই করতে হবে। তা আমার খুব ফেভারিট একটা চিজ হচ্ছে এই আলুর ভর্তা। আপনার এই আর ছোট ছোট আলুগুলা সিদ্ধ করে তারপরে তাওয়ার মধ্যে তেলে ভর্তা কিন্তু পাটার মধ্যে বেটে কিন্তু খুবই টেস্টি লাগে খেতে। তো আমি এখানে মুরগির মাংসগুলো ধুয়ে নিচ্ছি। তো এই যে দেখেন বন্ধুরা, ভালো করে মুরগির মাংস কাঁচা আম দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব। আর যেহেতু আমি পরে ভিডিওটা আপলোড করেছি, কাঁচা আমের মুরগির মাংস যে এত টেস্ট আপনারা না রান্না করলে বুঝবেন না। আমি প্রথমে মনে করেছিলাম যে আসলে মুরগির মাংস কাঁচা রান্না করবো স্বাদটাই হয়তো বা নষ্ট হয়ে যাবে, কিন্তু তা না। প্রতিনিয়ত একই রকম হয়তো বা আমাদের মুরগির মাংস খাওয়া হয়। আপনারা যদি বাসায় একবার কাঁচা আম দিয়ে মুরগির মাংস রান্না করে খেয়ে দেখবেন, আসলে টেস্টটা কখনো ভোলার মতো না। তো এই যে দেখেন আমি একটা পাতিলা বসিয়েছি, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো আজকে আমি আপনাদেরকে আমার ডেলি ব্লগে কাঁচা আমের মুরগির মাংস রান্না করে দেখাবো। তো আশা করছি বন্ধুরা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন প্লিজ। অনেক কষ্ট করে ভিডিও করি, অনেক গরমের মধ্যে আপনারাও অনেক কষ্ট করে ভিডিও করেন, এবং কি আপনাদেরকে কিন্তু আমি ফুল ওয়াচ করি, আমি অন করে রেখে দেই, তো ভিডিও কিন্তু শেষ পর্যন্ত থাকি। আর আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ইনশাল্লাহ দেখবেন, কারণ ইনশাল্লাহ বলে কেউ মিথ্যা কথা বলে না, সেজন্য বলছি। তো এখানে দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর আমি সব রান্নার মধ্যে আস্ত মশলা অ্যাড করি। তো এই যে দেখেন আমি দুটো দারচিনি, দুটো তিন থেকে চারটি লবঙ্গ, গোলমরিচ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আজকে মুরগির মাংসটা রান্না করব। তো দেখেন এখানে আমি টমেটো কুচি সহ দিয়ে দিলাম, তো ভালো টেস্ট লাগার জন্য। আর কাঁচা আমের মুরগির মাংস যে এত টেস্ট হয় না রান্না করলে বুঝবেন না। তো এই যে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই আমার রেসিপিটা একবার হলে বাসায় ট্রাই করে দেখেন। বন্ধুরা আপনাদের সাথে আজকে আমি কাঁচা আমের রেসিপিটা শেয়ার করলাম। আর সাথে আছে আমি ছোট আলু দিয়ে আলুর ভর্তা বানাবো। আর এটা আমার খুব ফেভারিট একটা ভর্তা। অনেকেই এটা পছন্দ করেন, শুধু আমি একাই নয়। তো এই যে আপনাদের সাথে আজকে আমি কিভাবে ভর্তাটা তৈরি করছি আপনাদের সাথে আমি সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করে নেব। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন, পুরো ভিডিও জুড়ে থাকবেন। আর এখানে কিছু আমি আস্ত মশলা অ্যাড করে দিব। দেখেন, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, লবণ, এই যে অ্যাড করে আমি এটা ভালো করে কষিয়ে নেব বন্ধুরা। তো আপনারা যদি এভাবে বাসায় একবার এভাবে রান্না করে দেখতে পারেন, তো আমি কিন্তু বলবো না যে মজা হয় নাই, খুবই টেস্ট হয়েছে। কারণ এটা আনকমন একটা রান্না, কাঁচা আম দিয়ে মুরগির মাংস। তো অথবা আমরা অনেকেই মানে সম্প একই রান্না খেয়ে ভালো লাগে না, তো এটা রান্নাটা আপনারা দেখতে পারবেন। তো যেহেতু বাচ্চা আছে সেহেতু আমি কিছু আলু দিয়ে দিব এখানে। তা আমি লাস্ট পর্যায়ে কাঁচা আমটা দিব, এখন দিব না, তাহলে পুরা রান্নাটাই। বন্ধুরা, কাঁচা আমটা আপনারা কিন্তু কেটে দশ থেকে পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে টকটা একটু কমে যাবে। আর দেখেন আমি আলু কিন্তু সিদ্ধ করে নিয়েছি, আর আমি কিছুটা আলু ছিলকা ছাড়িয়ে নিয়েছি এবং কি কিছুটা আলু ছিলকা ছাড়াই নাই। তো এটাই কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগবে ভর্তা। যারা এভাবে বানিয়ে খান তারাই বুঝতে পারবেন যে এরকম ভর্তাটা কতটুকু টেস্ট। তো আমি ওইখানে দেখেন মুরগির মাংসটা রান্না করতেছি, প্রায় আধা হয়ে গিয়েছে। তো এখানে যেহেতু আমি আলুগুলো এভাবে ভেজে নিচ্ছি, তো এইখানে কিন্তু আমি আলুর ভর্তাটা কাঁচা মরিচ দিয়ে বানাবো, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমি এখানে মরিচগুলো দিয়ে দিও, মরিচগুলো আমি একটু টেলে নিব। এটার থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো যারা যারা আজকে আমার নতুন ভিজিট করেছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন বন্ধুরা, এখানে আমগুলো আমি এভাবে কেটে নিয়েছি, এখন আমগুলা সহ আমি দিয়ে দেব। তো আলুগুলো আমার টালা হয়ে গিয়েছে মরিচগুলো সহ, এখন আমি ভর্তাটা বানিয়ে নেব। আর এটা আমি পাটার মধ্যে ভর্তাটা বানিয়ে নেব। আর প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন, সবাই সাপোর্ট করলে সবাই সুন্দরভাবে এগোতে পারবো। তো আমি মরিচগুলা দেখেন বন্ধুরা এভাবে একটু বেটে নিচ্ছি খুব সুন্দর করে। আপনারা চাইলে কিন্তু এটার মধ্যে ধনিয়া পাতা দিতে পারেন, ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা ভালো আসে। কিন্তু কি করব, হাতের কাছে কেউ নাই যে বাজার থেকে, যেহেতু রাত্রে বানিয়েছি তো আমিও আবার ধনিয়া পাতা আনতে ভুলে গিয়েছিলাম। যেহেতু মাঝে মাঝে আমারই বাজার করতে হয়, হাজব্যান্ড প্রত্যেক দিনে কাজে ব্যস্ত থাকে, আমারে পাকিস্তানে বাজার করতে হয়, তো সব কিছুই আমার করতে হয়, যেহেতু ও সময় পায় না। তো আশা করছি বন্ধুরা আমি কিভাবে ভর্তাটা বানিয়ে দিচ্ছি। আর আমার এই ভর্তাটা শেখানো শেখা হয়েছে আমার মার কাছ থেকে।
আমার মা অনেক মানে ভর্তা বানায়, খুবই টেস্ট লাগে খেতে। মায়ের হাতের ভর্তা খুবই মিস করি। যখনই আমার মা ভর্তা বানাতো তখনই আমি ভাত খেতাম, মানে ছোট একটা বাটির মধ্যে নিয়ে আমার ভাত খাওয়া হতো, মানে এত টেস্ট লাগতো আমার মায়ের হাতের ভর্তা। তো আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার রান্নাটা কমপ্লিট হয়েছে। তো আমি দেখেন লম্বা শিমলা মরিচ দিয়ে উপর দিক দিয়ে আমি এখন তরকারিটা নামিয়ে নিব। মাশাআল্লাহ দেখেন আমগুলোও কিন্তু খুব সিদ্ধ হয়ে গিয়েছে আর বেশি একটা টক হয় না। আমি যেভাবে বলেছি আপনারা ঠিক সেভাবে রান্না করবেন। আর অন্যরকম একটা টেস্ট লেগেছে আমার এই রেসিপির মধ্যে। তো আশা করছি আপনারা আমার রেসিপিটা ফলো করবেন। আর দেখেন আমি সব তরকারির মধ্যে উপর দিক দিয়ে গরম মশলা পাউডার দিয়ে এখন আমি নানি নামিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, খেতে খুবই অসাধারণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।